আসলে এই ips-টা আমার পাশের দোকানদার ইলিয়াসের জন্য, জাল বিতান যেটা আছে ওটা ইলিয়াসের বাড়ির জন্য রেডি করছি। তো এটার ভিতর কী কী দিছি একটু আপনারা খেয়াল করে দেখুন। তো যার যার ভালো লাগবে অবশ্যই আমার কাছ থেকে ips নেওয়ার জন্য আসবেন, দোকানে এসে ভালো করে আপনারা ইচ্ছা মতো ips বানিয়ে নিতে পারবেন। এটাও আরেকটা ips কাজ চলতেছে নতুন। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন এবং ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন। এই দেখুন, ips-টার ভিতর ডিজিটাল ডিসপ্লে, একদম অরিজিনাল ডিজিটাল নতুন সার্কিট দিছি। পাঁচটা পাঁচটা 10টা আইসি দিছি, 1000 VA কারণ এটা 800 ওয়াট লোড দিয়ে দেখে নিতে পারবেন। নতুন একটা ট্রান্সফরমার দিছি। আর ওয়ারিংয়ের যে তারগুলো ইউজ করছি অনেক উন্নত মানের তার ইউজ করছি, উন্নত মানের একটা কুলিং ফ্যান দিছি। তো battery র কেবলগুলো দেখেন কত মোটা, যেগুলো গাড়ির ওয়ারিংয়ে ইউজ করা হয় ওরকম battery র তার দিছি। কেননা পাশের দোকানদার, সেজন্য জিনিসটা একটু সুন্দর করে বানাইছি দুইতলা কেসিং দিয়ে। আসলে যারা অরিজিনাল তামার তার ips খুঁজতেছেন তারা আমার সাথে দেখা করবেন অবশ্যই। কারো যদি টাকা বাজেট কম থাকে অবশ্যই সেকেন্ড হ্যান্ডের মধ্যে ব্যবস্থা করে দেওয়া যাবে। দুই তিনটা ফ্যানের জন্য হয়তো 17-18 হাজারের ভিতর। তো অবশ্যই সবাই আসবেন, একবার ঘুরে যাবেন, এসে ভালো লাগলে আমার কাছ থেকে ips বানাবেন। তো দেখুন আমার ips-গুলো, আমি কিন্তু এখানে পরিবেশটা সুন্দর না থাকে আমার ভিডিও করতে মন চায় না, তবু আপনাদের জানানোর জন্য কয়েকটা ভিডিও আপলোড করি মাঝে মধ্যে, সময়ের জন্য পারতেছি না। তো ইনশাল্লাহ প্রতিদিন ভালো ভালো ips দেখুন, আইসি কটটা কত উন্নত মানের দিচ্ছি। তো আসলে প্রতিদিন আমার ips তৈরি করতে হচ্ছে এখন ইদানিং, ভালো কাস্টমার হচ্ছে, শুক্রিয়া, যা হচ্ছে তাতেই এনাফ। তো সবাই আসবেন, ভালো লাগলে যার যেরকম বাজেট ওরকম বাজেটের মধ্যে বানিয়ে নিতে পারবেন ips। কত হয়েছে এতটুকু? আমার কাছে নতুন সব সার্কিট আনানো আছে, দেখুন ডিজিটাল ডিসপ্লেগুলো, এগুলো সব আমার হাতে করা।